আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? ভিডিওটা অনেক দিন আগের। আমাদের বাড়ির পাশে যেই খালটা ছিল ওইটা আমরা করেছিলাম আর কি মাছ ধরার জন্য। তো মোটামুটি খালটা অনেকটাই বড়। এটা হচ্ছে আমার ভাতিজা, ও খুব ফাজিল, সব কাজের জন্য এক্সপার্ট। এই বয়সে এত কাজ পারে ধারণার বাইরে। মাছ ধরা থেকে শুরু করে যাবতীয় মানে ওর টাইপের যে সকল কাজ বলেন এগুলো সবই পারে, এমনকি বড় মানুষের কাজও অনেক কিছু পারে। অনেক দিন আগের এই ভিডিওটা অনেক বড় হয়ে গেছিলো, তো তাই একটু ভিডিওটা একটু তাড়াতাড়ি করে দিয়েছিলাম। প্রায় যেই দিন রাতে আমরা লাগাই, মেশিন লাগাই পানি সেচের জন্য, মোটামুটি 6 থেকে 7 ঘন্টার মতো লাগছিল। পানি বেশি তেমন ছিল না, অল্প, তাই আর কি কম সময় লাগছিল। আর মোটামুটি অনেক মাছই পাইছিলাম আমরা এখানে। বাম পাশে যেই পেস্ট কালার গেঞ্জি পরা মুরব্বী, ওটা আমার চাচা, তার সাথে আছে আমার ভাতিজা। এখানে 2-3 জন আমার ভাতিজা আছে, কিছু ভাই ব্রাদার আছে। মোটামুটি অনেকটাই মজা করছিলাম ফ্যামিলির সবাইকে নিয়ে। সবাই মাছ ধরা দেখছিল, আমিও দেখছিলাম। আমি অত একটা মাছ ধরতে পারি না, তাই নামা হয় নাই। এই যে একটা শোল মাছ, মোটামুটি অনেকটাই মজার একটা মুহূর্ত কাটছিল সব কিছু থেকে শুরু করে। দেখেন ভিডিওটা, মোটামুটি অনেকটাই ভালো লাগবে আপনাদের। এটা আমার চাচাতো ভাই, এটা আমার ভাতিজি। ভাতিজিও নেমে গেছে খালি মাছ ধরার জন্য। এখানে তো আর মাছ নাই, ওর মনের ইচ্ছা পূরণ করতেছে। নামার আগে অনেক কান্নাকাটি করছে, তো এরপরে আমি বলছিলাম যে নামাই দেন, কিছু তো আর পাবে না, মনের শখ পূরণ করতেছে আর কি। মোটামুটি মাছ ধরা প্রায় শেষের দিকে। এই যে এগুলা হচ্ছে খলিশা মাছ, থাই খলিশা যেগুলাকে বলে আর কি। এগুলা ভাই অনেক, প্রায় 40-50 কেজির মতো পাইছিলাম, অনেক খলিশা পাইছিলাম। এইসব খলিশা আমার একদম ভালো লাগে না, কেমন জানি কাদা কাদা লাগে। এই যে শিং মাছ, তারপরে কই মাছও পাইছিলাম মোটামুটি অনেকগুলাই। এই দেখেন কি এটা ভাইয়া, এই যেগুলো সব শিং মাছ।
বাড়িতে নিয়ে আসছিলাম। বাড়িতে নিয়ে আসার পরে চাচার মোটর থেকে পানি বের করে তারপরে এগুলা করতেছিলাম আর কি। এগুলা সব কই মাছগুলা কিন্তু। শোল মাছও পাইছিলাম মোটামুটি অনেকগুলাই। খলিশা মাছ, শিং মাছ, তারপরে এগুলোও খলিশা। এই যে এটা বড় শিং, কই মাছ, শোল মাছগুলো জানি কোথায়।